আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি গুলশান লিং রোড, মানে গুলশান এক টু বাড্ডা লিং রোডের যে রাস্তাটা আছে, এই রাস্তাটায় দেখা যাইতেছে যে রিক্সার জন্য, যে রিক্সা যেন মেইন রোডে না ওঠে এই জন্য রিক্সার ট্র্যাকার লাগানো হয়েছে। কিন্তু এই যে এই যে দেখান, এই যে এই যে একটা যে ট্র্যাকার লাগানো হয়েছে, এটা ছিল এই পাশে, কিন্তু রিক্সা চালক যারা আছে আমাদের, তারা এটা ঠেলতে ঠেলতে এই পাশে নিয়ে আসছে। আর রিক্সাগুলো কিভাবে যায় আপনারা একটু লক্ষ্য করুন। এই যে দেখেন, এই যে রিক্সাটা আসছে, এই রিক্সাটা সোজা যাবে না, কারণ সোজা গেলেই চাকা যখন ভিতরে ঢুকবে তখনই রিক্সাটা মানে রিক্সার চাকা লিক হয়ে যাবে। এখন সে যাবে তেসরা করে, এই যে দেখছেন তেসরা করে যাইতেছে। আসলে আমাদের রিক্সাওয়ালা ভাইদের কোনোভাবেই থামানো গেল না, মেইন রোডে ওঠা কোনোভাবেই থামানো গেল না। তারা মেইন রোডে উঠবে এবং ব্যাটারি চালিত রিক্সা, এই যে দেখেন, এই যে আরেকটা রিক্সা আসছে, এটাও তেসরা ভাবে চলে গেল। সোজাভাবে রিক্সাগুলো গেলেই এই যে এখানে ভিতরে প্যারাক মারা আছে, যে প্যারাকগুলো তাদের চাকা আটকায় এবং চাকা লিক হয়ে যায়, পরবর্তীতে সে আর আগাইতে আগাইতে পারে না, যার জন্য তারাও টেকনিক দিয়ে টেকনিক করে তারাও তেসরা ভাবে চলে যাইতেছে। আসলে এর বিকল্প কিছু ভাবা উচিত যেন তাদের এই রিক্সাগুলো আটকানো সম্ভব হয়। বেশি বেশি শেয়ার করুন। দেখেন এই যে রিক্সাগুলো আসতেছে, যাও মামা যাও যাও, এই যে তেসরা ভাবে চলে গেছে, কিন্তু ঠিকই তেসরা ভাবে চলে যাইতেছে। এই যে এটাও তেসরা ভাবে, সোজা ভাবে কিন্তু কোনোটাই যাইতেছে না, এই যে সব যাইতেছে তেসরা ভাবে। বেশি বেশি শেয়ার করবেন যেন এই ভিডিওগুলো মানুষের কাছে সবার কাছে পৌঁছায় যায়। একটু কাছে আনেন, একটু দেখাই। আপনার ফোনটা দেন না, আপনার ফোনটা দেন, লাইটটা জ্বালায় দেন। কাছে আনেন, কাছে আনেন, কাছে আনেন, কাছে আনেন। এই যে দেখা যাইতেছে, এই যে যে প্যারাক লাগানো দেখছেন, এই যে রাস্তার মাঝখান দিয়ে যখন যায় তখন এই যে চাকাটা যখন ঢুকে তখন এই যে প্যারাকটা ঢুকলে লিক হয়ে যায়। এই জন্য তারা সোজাভাবে যাচ্ছে না, তারা তেসরা ভাবে যাচ্ছে। আসলে কথা ঠিকই বলছে যে বাঙালিকে কোনোভাবেই দাবায় রাখা সম্ভব না, কোনো না কোনো টেকনিক তারা ঠিকই খুঁজে নেবে। এবং এই যে এই যে দেখেন, এই যে গাড়িগুলা, এই যে একটা দাঁড়ায় আছে, ওই যে ওইটা তেসরা ভাবে চলে গেল, এই লোকটা দাঁড়ায় আছে, সে জানে না এখনো, ওই যে তার দেখা দেখি এখন সেও তেসরা ভাবেই যাচ্ছে, ওই যে তেসরা ভাবে যাইতেছে। এর মাঝে দেখা যাইতেছে।